আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আখিরাতে যাওয়ার আগে বা মৃত্যুর আগে কিছু প্রস্তুতি নিতে হয় এই প্রস্তুতি নিতে যদি ব্যর্থ হন বা এই প্রস্তুতি যদি আপনি না নেন তাহলে অনেক যন্ত্রণাদায়ক শাস্তি পেতে পেতে আপনাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে এবং কবরেও রয়েছে ভয়াবহ শাস্তি এবং সর্বশেষ রয়েছে আপনার জন্য জাহান্নাম তাই এই প্রস্তুতিটা আপনাকে আগে নিতে হবে মিজানুর রহমান আজহারির এই বক্তব্যটি শুনে যান আশা করি এই প্রস্তুতিটা আপনি নিতে পারবেন শুনুন দয়া করে বলেন ওই যদি বাঁচতে চাও দুনিয়ার মায়েকে বলে যা আখেরাতের জন্য প্রস্তুতি নিয়ে ফেলো ওহ বল তুরুন আল্ হায়াত দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনটারে অনেক বড় মনে করো মনে করো এটাই আসল আল্লাহ বলে এটা আসল না একটা নকল আসল হচ্ছে আখেরাত ঠিক না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহান না ফ্যান আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও আল্লাহ না পড়তেন আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয় এই বৃষ্টি থেকে যেন ঘাস লতা পাতা কিছু পায় এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয় যেন কল্যাণময় হয় কোনো ক্ষতির কারণ যেন না হয় তুমি কবুল করো আবার বেশি বৃষ্টি হলে বিষ্ণুবি দোয়া করতেন আল্লাহ মাহাওয়ালাইনা ওয়ালা আলাইনা আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না আমাদের চারিপাশে দাও এই দোয়াগুলো পড়ার দরকার আছে না নাই আল্লাহ যা বৃষ্টি দিবে এটা যেন আমাদের কল্যাণ হয় আমরা পড়ি আমিন সবাই পড়েন রব্বারা লাকাল হাম حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن আমরা প্রশংসা করলাম কার সব জায়গায় প্রশংসা করব কার তাহলে নেয়ামত দিয়ে আমাদেরকে শিক্ত করবে কে আমাদের জীবনগুলোকে শান্তিময় আনন্দময় করবে কে বেশি বেশি আমরা আল্লাহর প্রশংসা করব রাজি আছেন তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আজকে আমরা যে বইটা থেকে কথা শুনবো বলেন তো বইটার নাম কি আরও জোরে বলেন কি নাম আমি এই বইটার একটা ছোট্ট সুরা সেখান থেকে দুটি আয়াত আমার করেছি সুরাটি হচ্ছে আলা এবং নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি আয়াতের আলোকে আমি এ আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবার চেষ্টা করবো পরে ইনশাআল্লাহ এই আয়াতে আল্লাহ বুঝাতে চেয়েছেন এই পৃথিবীটাকে এত বড় মনে করো না ইউ হ্যাভ টু গো ব্যাক টু ইউর লর্ড তোমাকে তোমার রবের কাছে ফিরে যেতে হবে এই দিন দিন না আরও দিন আছে খেলা হবে সেদিন খেলা হবে ফাইনাল খেলা ওই খেলার জন্য আমরা অপেক্ষা করছি এই পৃথিবীতে ক্ষণিকের জন্য আমরা এসেছি হ্যাঁ ভেরি শর্ট পেরিয়ড অফ টাইম আসল সময় শুরু হবে সেদিন কেমতের দিনটাই যেদিন আমরা উলঙ্গ হয়ে দাঁড়াবো সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তীব্র তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা কুকুরের মতো তৃষ্ণায় বের হয়ে নাভির সামনে এসে ঝুলতে থাকবে কুকুর যেমনি ঝুলায় সবাই তৃষ্ণার্ত ক্ষুধার্ত ঘর মাখত পেরেশান চিৎকার চেঁচামেচি কান্না বিলাপ সবার মুখে একটাই আওয়াজ আল্লাহ আমার বাঁচাও ওই দিনের জিকিরের নাম কি বাঁচাও সবাই বলেন ওই দিনের জিকিরের নাম কি রব্বুল আলামিন বলেন ওই কঠিনতম দিনে যদি বাঁচতে চাও দুনিয়ার মায়েকে ভুলে যাও আখেরাতের জন্য প্রস্তুতি নিয়ে ফেলো তোমরা এই দুনিয়ার জীবনটারে অনেক বড় মনে করো মনে করো এটাই আসল আল্লাহ বলে এটা আসল না এটা নকল আসল হচ্ছে আখেরাত এই দুনিয়ার জীবন হলো অস্থায়ী আখেরাতের জীবন হলো চিরস্থায়ী জীবন এই দুনিয়ার জীবনটা উত্তম নয় আখেরাতের জীবনটা উত্তম কার কথা বলতু সিরুনাল হায়াত দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনকে বড় করো দুনিয়া দুনিয়া করো তোমরা আব্দুল্লাহ না হয়ে আব্দুল দুনিয়া হয়েছ আল্লাহর দাস হও না দুনিয়ার দাস হয়েছ তোমরা দুনিয়া দুনিয়া করো দুনিয়াটা ক্ষণস্থায়ী চিরস্থায়ী হচ্ছে আখেরাত কার কথা এজন্য আল্লাহ বললেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা উলা ও নবী দুনিয়া নয় আখিরাত আপনার জন্য উত্তম সুবহানাল্লাহ এটা সেরা এটা এটা উত্তম দুনিয়াটা নয় ইউ প্রায়োরিটাইজ দিস লাইফ ইন দিস ইন দিস ওয়ার্ল্ড বাট লাইফ আফটার ডেথ বেটার দেন দিস ওয়ার্ল্ডলি লাইফ এই দুনিয়াকে তুমি বড়ো মনে করো দুনিয়াটাই সব মনে করো দুনিয়াটাই সব নয় আরো বড়ো জগত আছে না নাই এই দুনিয়াটা আসলে একটা মোহ এটা কি এটা খেলার মধ্যে আমরা পড়ে আছি মহাচ্ছন্ন লোভাতুর হয়ে আছি শিক্ষময় দুনিয়া দেখে এর পরীক্ষার ভেতরে পড়ে আখেরাতকে আমরা ভুলেই গিয়েছি আর আল্লাহ বলেছেন দুনিয়া নয় শ্রেষ্ঠ হলো আখেরা ওই আখেরাতের জন্য তোমরা সামান জোগাড় করো চিল্লায় বলেন ঠিক না আবার আল্লাহ বললেন এই দুনিয়ার জীবনটা হলো মাতা গুরর ও মাল দুনিয়া ইল্লা দুনিয়ার জীবনটা হলো সাময়িক ভোগের সামগ্রী সাময়িক ভোগের বিষয় আজ আছে কাল নাই হাতের ময়লা ছেড়ে দিলে সব শেষ ঠিক আবার আল্লাহ বলেন এই দুনিয়ার জীবন হল লায়বুন ওয়া লাহবুন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লায়বুন ওয়া লাহবুন দুনিয়ার জীবন হলো খেলতামাশা মরলে সব শেষ হয়ে যাবে চিল্লায় বলেন ঠিক ওরে এ ভবের রং হবে যে ভঙ্গ সবই সাধেরি অঙ্গ তোমার মাটিতে মিলাবে জন্মিলে মরিতে হবে ঠিক না মাটিতে মিলিয়ে যাবে কিচ্ছু থাকবে না লাশ হয়ে যাবে খুঁজেও পাওয়া যাবে না আবার আল্লাহ বললেন এই দুনিয়ার দৃষ্টান্ত হলো কামা ইন আংজাল্লা হুমিনা সামাপ এই দুনিয়ার জীবন আকাশ থেকে পাঠানো পানির মতো এই পানি দিয়ে দুনিয়াতে গাছ হয় একদিন গাছগুলো মরে যায় ভুষি হয়ে যায় বাতাসের এক ঝাপটায় ভুষিগুলো কই যায় খুঁজেই পাওয়া যায় না ঠিক কি না কোথায় যে চলে যাবে দুনিয়ার জীবন খুঁজেই পাওয়া যাবে না টিকে থাকবে অবশিষ্ট থাকবে আজীবনের জন্য অপেক্ষা করবে একটা কাল সেটা হচ্ছে আখেরা চিল্লা বলেন ঠিক না। আমরা লোভের মধ্যে পড়ে আছি মহাচ্ছন্ন কখন যে ডাক চলে আসবে আমরা জানি বলেন জানি একদিন মাটি হবে ঘরে কেন বান্ধ দালন ঘরে মোনার কেন বান্ধ দালন ঘর প্রাণ পাখি উড়ে যাবে ছেড়ে ধরা সবি রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবি হবে তোমার পরে মন আমার কেন বান্ধ দালান ঘর একদিন রব্বুল আলমিন বলেন ওই কঠিনতম দিনে যদি বাঁচতে চাও দুনিয়ার মায়েকে ভুলে যাও আখেরাতের জন্য প্রস্তুতি নিয়ে ফেলো তাই বলেন ঠিক কিনা অমল হায়া তো দুনিয়া ইল্লা মাচা অল গরু দুনিয়ার জীবনটা এটা ভোগের সামগ্রী আজ আছে কাল নাই কখন যে চলে যেতে হবে কেউ জানি না আপনাদের এই মাহফিলে আসার আগ দিয়ে এই কিছু সামনে কি রাস্তা যেন বলে এটাকে এই করুলিয়া বাস স্ট্যান্ডের এদিকেই আমার প্রাইভেট কার যখন যাচ্ছে আমরা যখন যাচ্ছি হুট করে আরেকটা একটা গাড়ি এসে একজনকে ধাক্কা মারলো হুন্ডা গেল একদিকে সে গেল একদিকে হঠাৎ দেখি মাথা দিয়ে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে আবছা অন্ধকার গাড়ির আলোতে দেখা যাচ্ছে ফিনকি দিয়ে রক্ত এরকম রাস্তার পাশ দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়ছে মুহূর্তের মধ্যে এক ধাক্কায় নাই তার কত চিন্তা ছিল কত প্ল্যান ছিল জীবন নিয়ে সুন্দর সংসার করবে সমাজের জন্য অনেক কিছু উপহার দিবে সামনে নির্বাচন আসতেছে এটা নিয়ে তার মাথায় টেনশন ছিল না কে আসবে ক্ষমতায় কত উৎসব কত আমেজ কিন্তু নাই সব ভঙ্গ করে দিল কে আজকে রাতে আমাদের এরকম ঘটতে পারে কি পারে না এই মাহফিল থেকে সই সালামতে বাসায় ফিরতে পারবো গ্যারান্টি লেটার আছে নাকি আর আধা ঘন্টা বাঁচবো গ্যারান্টি আরো দশ মিনিট শ্বাস যেটা নিলাম এটা ফেলতে পারবো গ্যারান্টি

ইসরায়েলের জামানাতে তিন যুবক ভাগ্যের সন্ধানে ভাগ্য চেঞ্জ করার জন্য কাজের সন্ধানে তারা বের হয়েছে প্রতি গুপ্ত ধন পেয়েছে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে তিনজন কয়জন কয়টা স্বর্ণের টুকরা চারটা স্বর্ণের টুকরা পেয়ে মহা খুশি খুশিতে বাক বাকু কে আমাদেরকে পায় আজকে স্বর্ণের টুকরা ভাগ করে আমরা অনেক ধনী হয়ে যাব। এক বন্ধু বলল পেটে অনেক ক্ষুদা লাগেছে আগে বাজার থেকে খাবার নিয়ে আয় তারপরে তিনজন বন্ধু মিলে চারটা স্বর্ণের টুকরা ভাগ করে নিয়ে যাব। এক বন্ধুকে বাজার থেকে রুটি কিনে আনানোর জন্য পাঠিয়েছে বাকি দুই বন্ধু এবার বসে বসে পরামর্শ করে ওইটারে যদি মেরে ফেলতে পারি ভাগ বটো আর আর দরকার নাই তুই নিবি দুইটা আমি নিব দুইটা সহজ হয়ে গেল না ও নিবে দুইটা এ নিবে দুইটা আর ওইটার মেরে ফেলবো যেটা রুটি আনতে গেছে ওটা মনে মনে ভাবে রুটিতে যদি বিষ মিশাতে পারি কেমির সাথে বাড়ি আর ওই দুইটারে যদি খাওয়াইতে পারি তাহলে সব আমার গোটা দুনিয়া আমার দুনিয়াকে মাঝে লিলো দুনিয়া তো মারিয়ে যেই চিন্তা ওই কাজ রুটিন মধ্যে বিশ মে খেনে বন্ধুদের কাছে দিয়েছে দুই বন্ধু মিলে ওইটারে গোশান শুরু করছে গোশাইতে গোশাইতে শেষ একটা শেষ ক্রিকেট একটা পড়ছে কয়টা আর আছে উইকেট কয়টা ওই দুই উইকেট কয় ক্ষুধা লাগছে এটার মারতে অনেক কষ্ট হয়েছে আগে খায়াল হই আগে কি করি ওই দুইটা মিলে বিশ মাখানো রুটি খেতে শুরু করেছে বিশ খাওয়ার পর ওই দুই উইকেটও শেষ কেউ নাই তিনটায় লাশ হয়ে পড়ে আছে চারটা স্বর্ণের টুকরা পাশে পড়ে আছে এটাই হলো দুনিয়ার জীবন চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন গোলাম থাকতে আসো নাই চলে যাবা কুল্লু নফ সিং কতুল ম সুমলাইনা তো সবাইকে মরতে হবে কেউ থাকবে না এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা আগমন করার সুযোগ পেয়েছে সবাই মরবে আজ হোক কাল আগে হোক পরে সবাইকে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কি আবার আল্লাহ বললেন আইনামা তা কোন ওই উদ্রিক কুমুল যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ছাড়বে না মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে মৃত্যু তোমাদেরকে খুঁজে বের করবে যদিও শুধু আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি আকাশের উপরে যদি বিশাল সিঁড়ি লাগিয়ে চতুর্থ আকাশে চলে যান চাঁদের মধ্যে বাড়ি করেন মঙ্গল গ্রহে বাড়ি করেন ওই জায়গায় মালাকুল মাউত আপনারে খুঁজে পাবে না পাবে মঙ্গল গ্রহে যদি যান স্যাটেলাইট আমাদের একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লঞ্চ করা হচ্ছে না ওইখানে গেলে তো আর নাই মালাকুল মত কথা বলে আল্লাহ বললেন মৃত্যুর কষ্ট তোমাদের ছাড়বে না যেখানে তোমরা থাকো না কেন মৃত্যু ঠিকই তোমাদের পাকরাও করবে চিল্লাই বলেন ঠিক আবার মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে ওই সময় যখন আসে এক সেকেন্ড আগেও আসে না পরেও আসে না কার কথা লিকুল্লি উম্মাতিন আজালুন ফাইজা জা আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা মৃত্যুর জন্য একটা নির্ধারিত টাইম আছে টাইমটারে বেঁধে দিয়েছে কে ওই টাইমটা যখন চলে আসে এক সেকেন্ড আগেও আসে না এক সেকেন্ড পরেও আসে না অন টাইম আসে কিভাবে আসে অন টাইম কথা বলেন সবাই বলেন অন টাইম আরো জোরে বলেন ড্যাশ উইল কাম উইল কাম অন টাইম ড্যাশ নেভার লেট মৃত্যু যখন আসে অন টাইমে আসে নির্ধারিত একটা সময় আসে ওই সময়ের আগেও আসে না পরেও আসে না এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না মনে করেন আপনাকে রব্বুল আলমিন ষাট বছরের হায়াত দিয়েছে আপনার বয়স এখন ৫০ বছর আর বাকি কয় বছর এখন গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে মারতে চায় কিছু করতে পারবে নাকি এই পৃথিবীতে আসার একটা সিস্টেম থাকে যাওয়ার কোনো সিস্টেম নাই ঠিক কিনা আসার সময় আগে আসছে আমার দাদা তারপর আমার বাবা তারপরে আমি তারপরে আমার ছেলে তারপরে আমার নাতি তারপরে তার ছেলে ঠিক কিনা তার মানে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল আছে নাকি কথা কন নাকি সিস্টেম দাদা আগে আসছে দাদাই আগে যাবে নাতি যেতে পারবে না কথা বলেন দাদার আগে নাতি মরে এরকম আছে না নাই মায়ের আগে মেয়ে যায় আছে নাই মুরব্বী বা জনেরা বেঁচে থাকে আমাদের মতো যুবক গুলো অ্যাক্সিডেন্টে মারা যায় আছে না নাই আবার অসুস্থ

মরে যাওয়ার সিরিয়াল থাকে না আসার একটা সিরিয়াল থাকে যাওয়ার কোনো সিরিয়াল থাকে না কি বলেন আবার চলে যাওয়ার কোনো ভরসা নাই এক সেকেন্ডের মধ্যে সব হয়ে যায় একটা সঙ্গীত আছে না এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রং চক্ষু বুঝিলে হায় রে দম ফুরাইলে চিল্লা বলেন ঠিক কিনা হায় রে মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলে তবু তো ভাই কারোরই নাই একটুখানি কথা কয় না হায় রে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুস হায় রে মানুষ চিল্লা বলেন ঠিক কিনা যে কোনো সময় চলে যায় এই গানের যিনি সিঙ্গার ছিলেন আমরা তখন ছোট ফিরুজ শাহ বা ফিরুজ শাহ নামের এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রক্তামাশা চক্ষু বুঝিলে হায় রে দম ফুরাইলে এই গানটা উনি গাইতে গাইতে স্টেজে মারা গিয়েছিলেন দেখেন নেই মুরব্বীরা জানবে তার মানে মৃত্যুর গান গেতে গেতে অনেকে মৃত্যুবরণ করে এরকম আছে না নাই অনেকে খাওয়ার টেবিলে বসে মারা যায় আছে না নাই ফুটবল আর ফুটবল খেলতে খেলতে মরছে দেখেন নাই ক্রিকেট খেলতে খেলতে ময়রা যায় আছে না নাই রেসলিং খেলতে খেলতে মারা যায় দেখেন নাই হ্যাঁ এরকম ভিডিও দেখা যায় যে প্রতিপক্ষকে রেসলিং খেলায় মারতে মারতে শেষ এখনই জিতে যাবে হঠাৎ করে তাকে কিছু বোঝে না হঠাৎ করে জমিনে উল্টে পড়ে যায় রেফারি এসে মাটিতে বাড়ি মারে আর লড়ে না আছে না রেফারি কি করে মাটিতে বাড়ি মারে এতক্ষণ সে জিতে যায় এখন আর নড়েই না তাকাতে তাকাতে দুনিয়া থেকে নাই অনেক টেলিভিশনের নিউজ রিপোর্টার রিপোর্ট করতে করতে নাই দম ফুরাইলে শেষ হয়ে যায় অনেক অ্যাক্সিডেন্টে মরে সড়ক দুর্ঘটনায় অনেকে বিমান দুর্ঘটনায় মরে আকাশে মরে না অনেকে পানিতে ডুবে মরে অনেকে আগুনে পড়ে মরে অনেকে ক্রস ফায়ারে মরে আছে না নাই আবার অনেকে রাত্রিবেলা বিছানায় ঘুমোতে যায় সকালে আর ওঠে না কত ধরনের মরণ আল্লাহ তুমি আমাদেরকে ভালো মরণ দিও ইমানি মরণ দিও ইমানের পথে অবিচল থেকে থে অবিচল থে কি আমার মরুঞ্জন হয়